দু লক্ষ টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক ডাব বিক্রেতা। বহরমপুরের এই ঘটনা সোমবার দুপুরে বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় সনাতন হালদার নামে এক ডাব বিক্রেতা রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ কুড়িয়ে দেখে ব্যাগের মধ্যে থাকা নগদ নব্বই হাজার টাকা ও এক লক্ষ টাকার একটি লিখিত চেক দেখতে পান তিনি। ডাব বিক্রেতা জগন্নাথ ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে ওই টাকা ও চেক বহরমপুরে পাকুড়িয়া পাড়ার বাসিন্দা পীযূষ মণ্ডলের। ডাব বিক্রেতা সনাতন হালদার ভীম ঘোষ পীযূষ মণ্ডলকে ডেকে তাদের হাতে নগদ টাকা ও চেক সহ ব্যাগটি তুলে দেয়। ডাব বিক্রেতা জানিয়েছেন, আমি ডাব বিক্রি করে খাই, পরের টাকায় আমার কোনো লোভ নেই, তাই আমি টাকা কুড়িয়ে পেয়ে আসল ব্যক্তির হাতে তুলে দিলাম। পীযূষ মণ্ডল ওই টাকা পেয়ে খুব খুশি। তিনি বলেন, এখনো সৎ ব্যক্তি এই পৃথিবীতে আছে, তাই আমি হারিয়ে যাওয়া টাকা ফেরত পেলাম।
আমি ডাব বেচছিলাম, দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল, নিয়ে লোকটা কোনো থামেন টাকা মাথা উঠেছে, দিয়ে আমি তুলে নিয়েছি।
ও, তুমি কি করো, কাজ কি করো?
এইদিকে রিক্সা চালাই, ডাব বিক্রি করি।
দিয়ে ওর ভিতর টাকা ছিল আর কি ছিল?
আর কাগজ ছিল বড়।
হুম, দিয়ে টাকাটা ফেরত দিলা?
হ্যাঁ,
কেমন লাগছে যে টাকা যা জিনিস টাকা ফেরত দিতে পারলা বলে?
ও ভালো লাগবে, কি আছে কত টাকা কী হবে, নিজের টাকাই তো থুতে পারিনি, তো কত টাকা কী হবে।
ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসি, এসে ইলেকট্রিক দোকানে মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, এসেই বাড়িতে ডিকি খুলে দেখি ব্যাগ ব্যাগ নেই আমার, এ হারিয়ে যায়।
কত টাকা ছিল?
নব্বই হাজার।
আর কি চে- লিখিত চেক ছিল?
হ্যাঁ, একটা লিখিত চেক ছিল, ফিল আপ করা ছিল, এক লাখ টাকা।
কত কত টাকার? কোথায় হারিয়েছিল ব্যাগটা?
তা বলতে পারবো না,
কখন?
ওই অনুমানিক বারোটার দিকে আজকে।
আজকেই? না, ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাচ্ছিলেন নাকি?
না, ব্যাংক থেকে টাকা তুলে আমি ইলেকট্রিক দোকানে যাই, দিয়ে ওখানে দশ হাজার টাকার মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, দিয়ে বাড়িতে এসে ইলেকট্রিক মালগুলো রেখে বাড়িতে দেখি ব্যাগ নাই, ডিকিতে দেখি ব্যাগ নেই।
হ্যাঁ। হুম হুম তারপরে
তারপর আবার দোকানে ফোন করে বলছে না দাদা ওখানে ব্যাগ নাই। তখন ব্যাংকে যাই আমি, ব্যাংকে গিয়ে চেকটা বন্ধ করে দিয়ে থানায় এবার জানাই এই বিষয়টা।
তা ফেরত পেলেন কিভাবে?
দিয়ে আমাকে এখানে ফোন করো প্রধানের মাধ্যমে, যে প্রধান বললো পীযূষ একটু আয়, একটু দরকার আছে।
হ্যাঁ।
দিয়ে বললো যে তোর ব্যাগটা পাওয়া গিয়েছে, দিয়ে আমার হাতে তুলে দেয়।
হুম, টাকা চেক সব ঠিকঠাক আছে?
এসে পাই। হ্যাঁ, সবই ঠিকঠাক পেয়েছি।
কম হয়নি তো কিছু?
না,
এই যে টাকা পেয়েও আপনাকে ফেরত দিল, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। মানসিকতা মানুষের, এই যে একটা গরিব মানুষ এভাবে ফেরত দিল, অন্য কেউ হলে তো নিয়ে নিতে পারতো, এটাই খুশি।
চিনতেন ওকে যে টাকা আপনাকে ফেরত দিল, চিনতেন তাকে?
হ্যাঁ, তাদেরকে চিনি, স্থানীয় মোটামুটি পরিচয় আছে।
পরিচিত?
আমি পাইনি, টাকাটা পেয়েছে ডাবওয়ালা, ডাব বিক্রি করছিল ওখানে, অন্য একটা ভদ্রলোক কুড়িয়ে নিচ্ছিল।
হুম।
উনি বললো এখানে যার ব্যাগ হবে তার ব্যাগ ফেরত দেওয়া হবে, তো টাকার ব্যাগটা দিয়ে যাই। তো কুড়িয়ে উনির কাছে রাখে, উনি আমাকে বলে যে টাকাটা, আমি তখন বলি যে যার টাকা তাকে ফেরত দেওয়া হবে, নাম্বার খুঁজি, ফোন নাম্বার খুঁজি, পাওয়া যায় না, চেকে তো ফোন নাম্বার থাকে না এবং ব্যাংকের অ্যাকাউন্টও ছিল না। তারপরে যখন নাম ঠিকানা দেখি, জগন্নাথ ঘোষকে আমি ফোন করি, ফোন করার পর ওর কাছে আসি, এসে জগন্নাথ দাকে বলার পরে উনিকে ফোন করে ওনাকে যার টাকা তা সে তাকে ফোন করে, ফোন করার পর টাকাটা তাকে ফেরত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফেরত দেওয়ার জন্য তাকে ডেকে ফেরত দেওয়া হচ্ছে।